জানায়া দিছে যারা নিজের প্রতি করবে যারা নক্সের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে আল্লাহর আপনি তাদেরকে জানায়া দেন তারা নক্সের প্রতি জুলম করেছে অন্যায় কাজ করেছে তাদেরকে আপনি দেন মহান তারা যত বড় অন্যায় কাজ করুক না কেন যত বড় না ফরমানি কাজ করুক না কেন মহান আল্লাহ রব্বুল আলমীর কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সারা দিতে দেরি না মুসলমান বাবাজি গভীর মনোযোগ ও মানিকগঞ্জের মুসলমান ভাইরা উক্ত আয়াত আল্লাহ রব্বুল আলামিন আমরা যারা পাপিষ্ট আছি আমরা যারা নফসের গোলাম করতে করতে অন্যায় কাজ করতে করতে যারা নফসের প্রতি করেছি অন্যায় কাজ করেছি আমাদের মতো যারা গুণাগার আছে আল্লাহ আমাদেরকে সান্তনা দেওয়ার জন্য উক্ত আয়া খানা নাজিল করেছে আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাইহ আসাল্লামের কাছে দুইজন ব্যক্তি আসলো এইসব বলতেছে হাবি আমি শুধু সারা জীবন শুধু মদ খেয়েছি আমি অন্যায় কাজ করেছি মদ খেয়েছি সারা জীবন আমি মদের মধ্য ছিলাম অগনবি আল্লাহর আমাকে কি আল্লাহর রব্বুল আলামিন নাফ করে দেবে আরেকজন ব্যক্তি বলতে ওগো অগ রাসূল বলো আমি সারাটা জীবন চিনার কাজে কাটাইলাম না ফোর করলাম করালাম অনলাইন ক্লাস করলাম আবি আল্লাহ রব্লাহ আলামিন কে আমাকে মাত করবে আল্লাহর রসুল সল্লাল্লাহ আলাইহি ওয়া সাল্লালাম বন্ধ করে চিন্তায় পরে গেলেন চ বন্ধ করে দিলেন আল্লাহল্লাহি মোহাম্মদুল্লাহ রসুল আল্লাহ সল্লাল্লাহ ওয়ালাইহি ওয়াসাল্লাহামের কাছে জি ও রাই আলাইহি সাল তো অসাল্লাম আশলু আইসে বলতেসি আ আল্লাহ নবী গো নবীঝি রব্বুল আলমিনের পক্ষ থেকে আপনি সালাম গ্রহণ করুন অগরবিজি

غفور رحيم او <applause> النبي <applause> সুসংবাদ জানা দিছে যারা নিজের প্রতি করবে যারা নফসের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে নইরা সইয়া না আল্লাহর নবী গ আপনি তাদেরকে জানা দেন তারা নফসের প্রতি করেছে অন্যায় কাজ করেছে ও গো আল্লাহর রাসূল তাদেরকে আপনি জানা দেন মহান আল্লাহ তারা যত কাজ না কেন যত বড় না ফরমানি কাজ করুক না কেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে মহান আল্লাহ তাদের ডাকে সারা দিতে দেরি না